আজান তো দিতেছে, আমি তো নামাজে যাইতাম।
নামাজে তো যাইবেন ভালো কথা, পাশে আপনি মসজিদ আছে, তাড়াতাড়ি নামাজ পড়ে আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নামাজে নামাজ পড়ে আসি, এটা ফেলে দিয়ে নামাজটা পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আরে কষ্ট, নামাজটা আজান দিয়ে দিছে, নামাজটা পড়াইতে যেতে পারলাম না। এখন যাই নামাজটা পড়ে আসি, যা যাই নামাজটা পড়ে আসি।
কিরে হুজুর যে এখানে? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি এখানে?
এখানে আসলাম, এই যে কাজ করতেছি।
আপনাকে এইসব কাজ কে করতে বলছে?
এইসব কাজ না করে কি করবো ভাই? আপনারা যে বেতন দেন, যে টাকা দেন মসজিদে, এই টাকা দিয়ে তো আসলে আমার সংসার চলে না। এর পাশাপাশি তো আমার কিছু করতে হবে, যার কারণে আসছি এখানে। এই যে রাজমিস্ত্রি কাজ করলাম, এই যে কাজের একটু চাপের কারণে নামাজ পড়াতে যাইতে পারি নাই। ইনশাল্লাহ মাগরিবের অক্ত থেকে যাবো ইনশাল্লাহ।
আপনি মাগরিবের ওয়াক্ত থেকে কেন যাবেন? আপনাকে কি বেতন দেওয়া হয় না?
হ্যাঁ অবশ্যই আপনারা আমাকে বেতন দেন, কিন্তু যে বেতন দেন এই বেতন দিয়ে তো আমার সংসার চলে না। এর পাশাপাশি আমাকে অন্য কাজ করতেই হবে।
আপনি এইসব কাজ করলে কি আমাদের মান সম্মান থাকবে?
এখন আপনাদের মান সম্মান না থাকার তো এখানে কোনো কিছু প্রশ্ন আসে না, তার কারণ এটা তো আর খারাপ কাজ না, এটা তো এমন তো না আমি চুরি করতেছি। এখন আমি ইমাম সাহেব জন্য যে আমি অন্য কাজ করতে পারবো না, বিষয়টা কিন্তু এমন নয়।
আপনি ইমাম সাহেব হয়ে আমার সাথে এত তর্ক করছেন কেন?
না, তর্ক কই করলাম?
অবশ্যই এর একটা বিহিত করতে হবে। আপনার বিষয়টা নিয়ে আমি সেক্রেটারি সাহেবের সাথে কথা বলছি।
আমি ইমাম সাহেব হয়েছি জন্য কি আর কোনো কাজ করতে পারবো না?
না, দেখতেছি দেখতেছি, দাঁড়ান দেখতেছি।
তারা ভাবে ইমাম মানে আমাদের গোলাম, ইমাম মানে আমাদের দাস, আমরা যেভাবে চালাবো সেভাবে। মাদ্রাসা মসজিদের পাশাপাশি অন্য কোনো কাজ করলেই অনেকে এটাকে খারাপ। যদি এই কাজের কারণে মান সম্মান চলে যায় তাহলে আমি আগামীকাল থেকে অন্য কাজ করব। আসলে আমাদের সমাজটাই এমন হয়ে গিয়েছে, আলেম মানুষ, হুজুর মানুষ অন্য কাজ করলে এটা মানুষ খারাপ চোখে দেখে। আসলে এটা খারাপ চোখে দেখার তো কিছু নয়। আমরা হুজুর হয়েছি জন্য কি শুধু মাদ্রাসা মসজিদ নিয়েই পড়ে থাকবো, এর পাশাপাশি অন্য কোনো কাজ করতে পারবো না? এই চিন্তাকে আমাদের প্রত্যেককে দূর করতে হবে।
সেক্রেটারি সাহেব ইকামত দেন।
কি ব্যাপার, আমি কেমন দেবো কিসের জন্য? ইমাম সাহেব আসে নাই?
না, উনি তো আসতে পারে নাই, একটু ব্যস্ততার কারণে উনি আমারে ফোন করছে, উনি আসতে পারবে না। আমারে বলছে যে যে হুজুর নামাজটা একটু পড়াই নিয়ে।
তো প্রায় প্রায় লক্ষ্য করতেছি সপ্তাহে উনি তিন চার দিন থাকে না। উনি যায়টা কোথায়? ওনাকে কি বেতন দেওয়া হয় না?
সেদিন সেদিন সেক্রেটারি সাহেব, আসলে কি বলবো দুঃখের কথা, সেদিন আমি দেখলাম আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো ইমাম সাহেব খোয়া বলছেন।
ওনাকে এমনি এমনি তো রাখা হয় নাই।
তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি খোয়া বলছেন কেন নামাজ পড়া বাদ দিয়ে?
হুম।
তা উনি বললো, তো আমার পেটের জন্য খোয়া বইতে হচ্ছে।
কি ব্যাপার? উনি বললো ওনার সংসার চলে না, পেটের কাজ করতে হচ্ছে, ওনাকে মসজিদ থেকে বেতন দেওয়া হয় না? ওনাকে তো বেতন দেওয়াই হয়। একটা মানুষের চলতে, একজন ইমাম সাহেবের চলতে কত টাকার প্রয়োজন হয়, ওনাকে তো আমরা বেতন দেই, তারপরে ওনার চলে না, না চলে উনি বাদ দিবে, সমস্যা কি? বলবে আমরা অন্য ইমাম সাহেব খুঁজবো, নিব।
তারপরেও শুনলাম নাকি উনি নাকি জুতোর দোকানও থাকবে।
জুতোর দোকানও থাকে, কি ব্যাপার, এটা তো এইভাবে হচ্ছে না।
জি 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 জি, এটা তো মানা যায় না, এটা তো আসলে মানা যায় না, এটা নিয়ে একটা বিহিত করতেই হবে।
জি জি জি, বুঝতে পারছি। ঠিক আছে, চলেন দেখি কি করা যায়। ইমাম সাহেব কথা রাখা যাবে না। আমরা আসি নামাজ পড়বে, ইমাম সাহেব যদি না থাকে তো ইমাম সাহেব টাকা দিয়ে পোষার দরকার আছে আমাদের। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নামাজটা শেষ করিয়ে তারপরে কথা বলি। মুয়াজ্জিন সাহেব আপনি দাঁড়ান, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ব্যাপার, এই ইমাম সাহেব তো কখনোই ডাকা হয়েছে, ওনার জন্য আমরা কতক্ষণ থেকে বসে আছি, প্রায় বিশ মিনিট থেকে বসে আছি, ওনার কোনো খবর নাই। আমার কি আর কোনো খাওয়া দাওয়া কাজ কাম নাই? আমার সাইডের মধ্যে লোক কন্ট্রাক্টর কাজ করবে লাগছে, এদের কত।
ওই যে ইমাম সাহেব আসছে তো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। কি ব্যাপার আপনি এতক্ষণ এসে আসলেন? আপনার সমস্যাটা কি বলেন তো আমাকে। আমি ইদানিং খেয়াল করতেছি আপনি ঠিক মতো নামাজ পড়ান না, আপনি নাকি কোথায় কোথায় কাজ করেন, কি ব্যাপার? আপনার তো টাকা দেওয়া হয়, আপনার পোষায় না আপনি বাদ দিবেন, সমস্যা কি? আপনার তো আর মনে করেন যে ধরে রাখি নাই। ইমাম সাহেবের কি অভাব পড়ছে নাকি বর্তমান? খেতে পাতারা ইমাম সাহেব ডুলি বেড়ায়, খালি ডাহাইলে হয় আসিয়ে।
আসলে সেক্রেটারি সাহেব, আপনি এগুলো বলতেছেন, ইমাম সাহেবের শুধুমাত্র মসজিদ মাদ্রাসা দিয়েই সংসার চলে না। একটা সংসার চালাতে কি পরিমাণ কষ্ট হয়, কি পরিমাণ ব্যয় হয় সেটা আপনারা অবশ্যই জানেন। আপনারা যে টাকা আমাকে দেন এই টাকা দিয়ে আসলে আমার সংসার চলে না। আমি একজন ইমাম সাহেব মানুষ, পাশাপাশি অবশ্যই আমি অন্যান্য কাজ করতে পারি। আমি আপনাদের দোয়ায় একটা দোকান দিয়েছি, জুতার দোকান দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। এখন আমি হুজুর মানুষ হয়েছি জন্য যে আমাকে অন্য কাজ করা যাবে না, বিষয়টা কিন্তু এমন নয়। অন্য কাজের পাশাপাশি অবশ্যই মাদ্রাসা মসজিদ নিয়ে থাকতে হবে। শুধু মাদ্রাসা মসজিদ দিয়ে তো আমার চলবে না, যার কারণে আমি বিভিন্ন কাজ করে থাকি। এখন একটা জুতার দোকান দিয়েছি, হয়তো বা ঈদের চাপের কারণে কয়েকদিন আসতে পারি নাই।
আরে মিয়া রাখেন আপনারা সব অজুহাত। আমরা, আপনি কি আজকে এখানকার নতুন ইমাম নাকি? আমরা আগে ইমাম পুষি নাই? ইমাম সাহেব সেই ফজরের সময় আসতো, ফজর নামাজ পড়ে এখানে তোমার আটটা নয়টা পর্যন্ত থাকতো, বাচ্চাদের পড়াইতো, তারপর চলে যাইতো। জোহরের সময় আসতো, একবার এশার নামাজ পড়ে যাইতো। আর আপনার সারাদিন কাজ করা লাগে। এভাবে পোষায় না, আপনি বাদ দেন, সমস্যা নাই। ইমাম সাহেব খেতে পাতারে পাওয়া যায়, আমরা নিয়ে নেবো। আপনার পোষায় না, আপনি চলে যান। ঠিক আছে, আগামী কাল থেকে আপনারা আসার দরকার নাই, আপনি চলে যান। আজকে আজকে চলে যাবেন, কাল থেকে আসেন না, আমরা নতুন ইমাম খুঁজে নিব, সমস্যা নাই। আর উনি কয় টাকা পায় না পায় ওনার টাকার ব্যবস্থা করে দেন, ওনার এই মাসের টাকা দিয়ে ওনাকে বিদায় দিয়ে দেন, দরকার নাই ওইরকম ইমামের, ফাঁকিবাজি ইমাম।
ঠিক আছে।